Class 7 কষে দেখি 8.3 প্রশ্ন নম্বর 3, ABC একটি ত্রিভুজ আঁকি যার BC equal to 5.5 centimetre, কোণ ABC সমান 60 ডিগ্রি ও কোণ ACB সমান 30 ডিগ্রি। স্কেলের সাহায্যে 5.5 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরল রেখাংশ অঙ্কন করলাম এবং চাঁদার সাহায্যে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এটা হয়ে গেল 60 ডিগ্রি আর নিচে আঁকবো 30 ডিগ্রি। এরপরে স্কেলের সাহায্যে আলাদা করে একটি সরল রেখাংশ অঙ্কন করব যার দৈর্ঘ্য 5.5 সেন্টিমিটার থেকে একটু বেশি। নাম দিলাম BC 5.5 centimetre. এই অ্যাঙ্গেল হচ্ছে ABC, নিচের অ্যাঙ্গেলটা হচ্ছে ACB। এই সরল রেখা থেকে 5.5 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট সরল রেখাংশ কেটে নিলাম। নিচের নাম দিলাম B ও C। B বিন্দুকে কেন্দ্র করে বিসির উপরে 60 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এই কোণটা হলো 60 ডিগ্রি। এরপরে সি বিন্দুকে কেন্দ্র করে একই দিকে 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। যেদিকে 60 ডিগ্রি অঙ্কন করেছি বিসি বাহুর যেদিকে, সেই দিকেই 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। পেন্সিলের সাহায্যে বাহু কমপ্লিট করি।
লাইনটা একটু মোটা করে দিই। এই হয়ে গেল ABC ত্রিভুজ, যার BC সমান 5.5 সেন্টিমিটার, ABC কোণ সমান 60 ডিগ্রি এবং কোণ ACB সমান 30 ডিগ্রি।